হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সবাইকে শুভকামনা আমার এই বাঙালি স্বাদের রান্নাঘর থেকে। তোমরা সকলে আমার ভিডিও দেখো, আমি জানি। তো সবার আগে আমার ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আজকে আমি কি বানাই দেখো, দেখতে থাকো। আজকে বড় মেয়ে বলল, মা ঠান্ডা লেগেছে, কি করা যায়? তো আমি বললাম কি করব বলো। তো বাজার থেকে মাংস এনেছিল। আমি বললাম তাহলে এক কাজ হয়ে যাক, আজ দুপুরবেলায় ভাত আর নয়, আজকে একেবারে পরোটা বানাই। অনেকদিন পরোটা খাই না, আর এমনি ঠান্ডা লেগেছে, কষা কষা মাংস করব আর পরোটা বানিয়ে নেব। তো দেখো আমি পরোটার গুলিগুলো করে নিলাম, করে নিয়ে এই যে মাংসে আমি এই মশলাটা দেবো সেটা আমি বানিয়ে নিলাম। মাংসের কড়া আমি চাপিয়ে দিয়েছি, এই যে মশলা দিয়ে দিলাম। মশলাগুলো আমি কষে নেব। টমেটো পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিলাম। এবার হলুদটা দিয়ে দিলাম। এবার মশলাটা নেড়ে চেড়ে আমি মিক্সিতে মশলাটা পিষে নিয়েছিলাম। এতে আছে আদা, রসুন, গরম মশলার দানা, এগুলো একসঙ্গে আমি মিক্সি করে নিয়ে এই যে আমি তেলে ছেড়ে দিয়ে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা ভালো করে কষিয়ে নিব। মাংসটা ভালো করে কষাতে হবে, কারণ ঠান্ডা লেগেছে তো, আর মশলাটা একটু বেশি দিয়েছি, আর ঠান্ডা মুখে মশলাটা ভালোই লাগে, একটু কষা কষা হবে ভালোই লাগে। তো আমি ভালো করে কষে নেব। এতে আমি পানি দেব না, এমনি আমি কষবো। মশলার পানি একটু যা দিয়েছিলাম তাছাড়া আর দেবো না। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে দেখো কি সুন্দর মাংস থেকে মশলা থেকে একদম ঝোল ঝোল হয়ে গেছে। তো এটাকে আমি আরেকটু কষিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, আমি পানি দিইনি। এবার ভাজা মশলাটা এই যে হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। এই যে এবার আমি একটু চাপা দিয়ে রাখবো। এবার চলে যাব আমি পরোটা বানাতে। আমি তেল দিয়ে দিলাম কড়াই। এবার পরোটাগুলো আমি বানিয়ে নিলাম, একা হাতে তো, তাই পরোটাগুলো আমি আগে বানিয়ে নিলাম। তারপরে আমি এক এক করে কড়াই ছাড়ব।
তো গাইস, আমার ভিডিওটি কেমন লাগে অবশ্য অবশ্য কমেন্টে জানাবে। আর আমি ভিডিও আরও ভালো ভালো দেওয়ার চেষ্টা করব, কারণ আমি নতুন এখনও কিছু বুঝি না। হ্যাঁ, তবে মোটামুটি চেষ্টা করার মানে ভালো করার চেষ্টা করছি। তো তোমাদের সাহায্য পেলে, মানে তোমাদের লাইক কমেন্ট পেলে আমি অবশ্য আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্য অবশ্যই করে আমাকে সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো লুচিগুলো আমি এই যে ভাজতে শুরু করে দিয়েছি, ফুলকো ফুলকো লুচি, ঠান্ডার মুখে ভালোই লাগবে, কষা কষা মাংস, ফুলকো ফুলকো লুচি। রান্না বাড়াটা আমাকে নিজে হাতে করতে হয়, কারণ মেয়ের বাচ্চা আছে, সে পারে না, তাই আমাকে সামলাতে হয় রান্নার কাজটা। তাই আমি যা রান্না করি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো তোমরা জানাবে, অবশ্যই জানাবে। হয়তো বা তোমাদের মনের মতো হতে পারিনি এখনও, তবুও অবশ্যই তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমি আস্তে আস্তে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এক এক করে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। এই যে আমার পরোটা ভাজা শেষ, এই যে আমি ডেকোরেশনটা করেছি, দেখো কেমন লাগছে। আজকের খাবারটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানাবে। আর আজকে এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।